আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আমরা বাইকের গিয়ার শিফট কিভাবে করব, কখন করব, এটা নিয়ে আমি অনেক ভিডিও শেয়ার করছি। কিন্তু আপনি তো আসলে বাইকের মিটার দেখে দেখে তো আর সবসময় বাইক রাইড করা সম্ভব না। মিটার দেখে দেখে বাইক রাইড করলে আপনি তো অ্যাক্সিডেন্টের শিকার।
আপনি কীভাবে
কীভাবে এই দক্ষতাটা নিয়ে আসবেন যে মিটার না দেখে আপনি কীভাবে বাইকটা রাইড করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কখন বাইক কি আপ করা লাগবে নাকি ডাউন শিফট করা লাগবে, এটা কীভাবে বুঝবেন? আজকের ভিডিও থেকে আশা করি বিষয়টা ক্লিয়ার হবে।
আপনারা যখন রাস্তায় বাইক রাইড করবেন তখন তো এই যে আসলে বাইকের মিটারের দিকে তাকায় তাকায় তো বাইক রাইড করা সম্ভব না। মিটারের দিকে বাইক রাইড তাকায় তাকায় যদি আপনি বাইক রাইড করতে যান, সামনের দিকে যদি ঠিকঠাক মতো খেয়াল না রাখেন, আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটায় বসবেন। তো সবসময় নতুনদের ক্ষেত্রে এটা ঠিক আছে যে মিটার দেখে দেখে আপনি খালি রাস্তায় বাইকটা রাইড করলেন, কিন্তু আপনি যখন একটু দক্ষ হয়ে যাবেন তখন তো আপনাকে এই মিটার দেখে এই গিয়ার শিফট করাটা সম্ভব না। আপনাকে মিটার না দেখেই আপনাকে ওই দক্ষতাটা অর্জন করতে হবে যে মিটার না দেখে আপনি কীভাবে বাইকের গিয়ার শিফট করবেন। আপনাকে আসলে বিষয়টা বুঝতে হবে যে আপনি বাইকের কখন গতি প্রয়োজন, আপনার কখন গতি দরকার এবং কখন আপনার বাইকের শক্তি দরকার। যখন আপনার বাইকের গতি দরকার হবে আপনি মনে করবেন, তখন আপনি বাইকের গিয়ার আপ করে আপনি গতি বাড়াইবেন। কিন্তু আপনার কিছু কিছু মুহূর্তে আপনার বাইকের গতি দরকার নাই, আপনার শক্তি দরকার। মানে ট্রাফিক জ্যামে কিংবা পাহাড় ওঠার সময় আপনার কিন্তু তখন বাইকের গতি দরকার নাই, শক্তি দরকার। ওই টাইমে আপনি বাইক ডাউন শিফট করে আপনি আর কি বাইকের শক্তি বাড়াই নেবেন। তো এছাড়াও রাইড করতে করতে চলেন আপনাদেরকে দেখাই আসলে আপনি কীভাবে বুঝে নেবেন যে বাইকের গতি দরকার না শক্তি দরকার। এই যে আমি বাইকটা স্টার্ট করে আস্তে আমি এখন চলতে শুরু করলাম, এখন কিন্তু আমার গতি দরকার নাই। শুরুতে আমার বাইকটার একটা শক্তি দরকার, যে শক্তির মাধ্যমে বাইকটা আমার আস্তে আস্তে চলতে শুরু করবে। শুরুতে আমি বাইকটা 1 নম্বর গিয়ার দিয়ে এই যে 1 নম্বর গিয়ার দিয়ে আমি চলতে শুরু করলাম। দেন আপনার দেখেন আমি 1 নম্বর গিয়ারে কিছুক্ষণ চালানোর পরে আমার বাইকের থেকে একটা মানে বাইকটা দৌড়াতে চাচ্ছে না, ভাগতে চাচ্ছে না। তা আপনার এখন দরকার কী হলো, আপনার এখন বাইকে গতি দরকার, বাইক থেকে ভাইব্রেশন হচ্ছে, আপনার এখন গতি দরকার। তখন আপনি বুঝবেন যে না, আমার একটা গিয়ার শিফট আপ শিফট করা লাগবে। এই যে আমি 2 নম্বর গিয়ার দিয়ে দিলাম। 2 নম্বর গিয়ারেও একটা সময়ে যাই আপনার মনে হবে যে না, আপনার বাইক দৌড়াচ্ছে না, ভাগতেছে না, আপনার বাইক থেকে ভাইব্রেশন আসতেছে, অতিরিক্ত বাইকটা ভাইব্রেট করতেছে। তখন আপনার এই 2 নম্বর গিয়ারে আপনি তখন থাকবেন না, তখন আপনার বাইক চাচ্ছে যে আরও গতি। তখন আপনি কি করবেন যে 2 নম্বর গিয়ারে রাখার পরে এই যে বাইক আমার ভাইব্রেট শুরু করছে এবং বাইক ভাগতেছে না, তখন আমি আরেকটা গিয়ার বাড়াই দিবেন, মানে আপনার গতি দরকার আরও বেশি। এই 3 নম্বর গিয়ারে আসার পরে আমি কিন্তু মিটারের দিকে তাকাচ্ছি না, আমার গতি আরও দরকার, বাইক ভাগতেছে না। এই যে আমি আরেকটা গিয়ার আপ করে আমি 4 নম্বর গিয়ারে দিলাম। তো এখন আমি ট্রাফিক জ্যামে দাঁড়াইছি, এখন আমার কিন্তু গতি আর দরকার নেই। এই যে আমি গিয়ার ডাউন করলাম, ডাউন করে আমি কয়টা গিয়ার ডাউন করবেন এই সময় আপনি মনে করেন আপনি বাইকটা যদি আপনি যখন গিয়ারটা ডাউন করবেন এই ট্রাফিক সিগন্যালে আইসা, তখন আস্তে আস্তে চলবেন, তখন দেখবেন যে আপনি যখন বাইকের গিয়ারটা কমাইছেন, গিয়ারটা কমানোর পরে আপনার বাইকটা দেখবেন যে মানে গিয়ার বেশি থাকলে আপনার বাইকটা চলতে চাইবে না, কারণ আপনি বাইক স্লো করে ফেলছেন, তখন আপনার বাইকে শক্তি দরকার, আপনার কিন্তু তখন গতি দরকার নাই। এবং বাইকটা আপনি যখন থ্রোটল ঘুরাইবেন, থ্রোটল মোচড়াইবেন, তখন দেখবেন যে আপনার যদি বেশি গতি কমাই ফেলেন, থ্রোটল ঘুরাইলে বাইকটা মানে ভাগতে চাইতেছে না, বাইকটা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যেতে চাইতেছে। তখন বুঝবেন যে আপনার গিয়ার ডাউন করা দরকার, আপনার ওই মুহূর্তে বাইকে শক্তি দরকার, গতি দরকার নাই। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা বাইক রাইডিং না দেখে আপনি কীভাবে বাইকটা রাইড করবেন এবং কখন আপনার গতি দরকার হবে, কখন আপনার শক্তি দরকার বাইকের, এটা আশা করি আপনি কিছুদিন রাইড করার পরে আপনি জিনিসটা অভ্যস্ত হয়ে যাবেন। আপনি কিন্তু ওই যে বাইক চালানোর সময়, রাস্তা চালানোর সময় আমরা কিন্তু মিটার দিকে চালাই না, আমরা সামনের দিকে চালাই, সামনের দিকে দেখে চালাই। আপনি যদি সামনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি না রাখেন, আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হবেন। এই জন্য বাইকের আপনি এক্সপিরিয়েন্স হয়ে গেলে কিংবা আপনি চালাতে চালাতে যখন আস্তে আস্তে দক্ষ হইতে থাকবেন, তখন আপনি মিটারের দিকে আর তাকাবেন না। তখন আপনার বাইকে আপনাকে বলে দিবে যে আপনার কি আসলে বাইকে গতি দরকার নাকি বাইকে শক্তি দরকার। এটা আপনার এই চালানো রাইডিং এক্সপিরিয়েন্সই আপনাকে এটা নির্ণয় করে দিবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনি যখন বুঝবেন যে আপনার বাইকের গতি দরকার, বাইক অতিরিক্ত ভাইব্রেট করতেছে, তখন গিয়ার আপনি আপ শিফট করবেন। আর যখন যে না আমার বাইকের আপনি গতি কমাচ্ছেন, আপনার এখন গতি বেশি দরকার নেই, আপনার এখন শক্তি দরকার, বাইকে কম গতিতে চালাবেন, তখন আপনি গিয়ার ডাউন শিফট করবেন। আশা করি বুঝতে পারছেন আপনি বাইকের কখন গিয়ার আপ শিফট করবেন, কখন ডাউন শিফট করবেন, এই মিটার না দেখা এটা একটা ধারণা, স্পষ্ট একটা ধারণা পাইছেন।
তো করবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসবো নেক্সট অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিতে ভুলবেন না। নতুন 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 ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে। আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।